কথা কেন বললাম বলুন তো? কারণ খুব খারাপ লাগে যে একটা কারণ হচ্ছে এই খারাপ লাগাটা আমারও গেছে, কারণ আমিও প্রথমে জামরুল গাছ নিয়ে এসে উল্টো পাল্টা করে বসিয়েছি, মেরে ফেলেছি। সেখান থেকেই শিক্ষা নিয়ে আপনাদের সামনে এটাকে তুলে ধরি, যার জন্য এতগুলো কথা আমি কিন্তু।
বন্ধুরা, ছাদ বাগানেতে জামরুল গাছ করতে গিয়ে অনেকেই কিন্তু নানা রকম সমস্যার মধ্যে পড়ছেন। আর কি সার দেব সেটা হচ্ছে মূল একটা কথা, যে আমরা এখানে কি সার প্রয়োগ করব। এক বন্ধু আমাকে ফোন করেছিলেন যে তার জামরুল গাছে খাবার দিয়ে পাতা পুরো পুড়ে গেছে, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করি। আমি এর আগেও কিন্তু ভিডিও করেছি, এখানে একটা সার প্রয়োগ করব। আর এটা হচ্ছে আমার নতুন গাছ, আর পুরাতন গাছটা তো আপনারা দেখেইছেন। দেখুন, এটা হলো পুরাতন গাছ, গাছের চেহারা দেখতে পেয়েছেন? দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। আর বন্ধুরা, আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর শ্যাওলা হয়ে গেছে, প্রচুর মানে খুব পরিষ্কার করেছিলাম, একদম ধপধপে করে দিয়েছিলাম, কিন্তু আর করতে পারছি না। একবারে বৃষ্টির রেশটা কমলে দেখতে খুবই খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। শরীরটাও বেশ ভালো ছিল না, তাই ভাবলাম যে এখন আর মানে 3 বা 4 বার করে খাটার মতো আর ক্ষমতা নেই বন্ধুরা। তাই একবারে যখন এই বৃষ্টির রেশটা কমে যাবে তখন কিন্তু পরিষ্কার করব। এই শ্যাওলাগুলো দেখে আপনাদেরও যেমন খারাপ লাগছে, আমারও কিন্তু খুব খারাপ লাগছে। এবারে এই যে জামরুল গাছটা সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জামরুল গাছটা কিন্তু একদম নতুন জামরুল গাছ। আমরা জামরুল গাছ করতে গিয়ে অনেকেই কিন্তু ছাদ বাগানেতে পাতা পুড়ে যাচ্ছে। এই গাছটাও বন্ধুরা যখন গ্রীষ্ম মানে চলছিল, প্রচণ্ড তাপদাহ চলছিল, এর পাতাও কিন্তু পুড়ে গিয়েছিল। আমি কিন্তু কোনো রকম কিচ্ছু করিনি, কোনো টেনশন করিনি। তারপরেও দেখুন গাছকে এমনি ছেড়ে দিয়েছিলাম। এখন গাছের চেহারা দেখুন, গাছ দেখতে পাচ্ছেন একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর একটা এখানে লেবু গাছ হয়েছে। মনে হচ্ছে এটা মানে বাতাবি লেবু টাতাবি লেবু কিছু একটা হবে, কারণ এটা হচ্ছে কাগজি বা কিছু না, পাতাগুলো কিন্তু আমাদের সেই রকমই মনে হচ্ছে। দেখা যাক, এটাকে তুলে নেবো। আর এখানে কিন্তু বন্ধুরা সার প্রয়োগ করব। জামরুল গাছ করতে গেলে বন্ধুরা প্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মাটিটা। মাটিটা হচ্ছে একটু গোবর সার মাটি আর একটু ফসফেট দিয়ে বসাবেন। যদি ফসফেট না দেন তা ট্রাইকোডার্মা ভিরিডি দেবেন, দিয়ে বসিয়ে দেবেন, আর কিচ্ছু করবেন না। কিছু কিছু গাছ আছে আমরা ভাবি যে কিছু না দিলে বোধহয় গাছের গ্রোথ হবে না। গাছের গ্রোথের এক একটা সিজন আছে, এক একটা সময় আছে, সেই সময়তে আপনি কিছু না দিলেও কিন্তু গাছের গ্রোথ হবে। যেমন এই গাছটা আমি কিন্তু কিচ্ছু দিইনি, গাছের গ্রোথ দেখুন। আর যখন গাছটার এরকম পাতা টাতা পুড়ে গিয়েছিল তখন আমার সত্যি করে আমার ভিডিও একটা করে রাখা উচিত ছিল, কিন্তু করা হয়নি বন্ধুরা। কিন্তু এখন দেখুন গাছটার অবস্থাটা দেখতে পেয়েছেন, আমি কিন্তু এখানে কোনো রকম খাবার কিন্তু প্রয়োগ করিনি বন্ধুরা, এবং কোনো রকম স্প্রে করিনি। যেগুলো এই ওষুধ দিয়েছি গাছেতে পোকামাকড়ের জন্য, এবার সাইডে আছে তার মধ্যে পড়েছে দিয়েছি, কিন্তু তাছাড়া এখানে যে ভিটামিন ফিটামিন আমি কিন্তু কিচ্ছু দিইনি। তাই বলছি যে এবারে সারের ব্যাপারটা বলি। এখানে এই মুহূর্তে আমাদের কিন্তু যে আমি সে সারটা প্রয়োগ করব, অর্গানিক সার ব্যবহার করব, এটা আমাদের বর্ষার আগে বা বর্ষার পরে দিয়ে দেওয়া উচিত। এখন যে বৃষ্টিটা চলতেই থাকছে, আপনারা দুদিন পরে দেবেন, তবু আমি কিন্তু কি দেবেন সেটা আমি কিন্তু একটুখানি সারটা দেখিয়ে রাখছি। এবার প্রথমে যেটা করব, মাটিটাকে একটুখানি খুঁড়ে নেবো। আর বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি মনে হয় আপনাদের খুব কাজের, তাহলে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, এই যে লেবু গাছটা আছে, জানি না কি গাছ, এটাকে একটা টবে বসিয়ে রাখবো, পরে যদি পারি আমি গ্রাফটিং করব। আমার গাছে যে অনেক লেবু গাছ আছে বাগানে, সেখান থেকে এটাকে তুলে নিই, নাহলে কি হবে, শেকড়টা অতিরিক্ত বেড়ে গেলে তখন তুলতেও পারবো না, আর এই গাছটারও ক্ষতি হয়ে যাবে। এটাকে তুলে নিই, আর সুন্দরভাবে তোলা হয়ে গেল। এই দেখুন কিরম শিকড় হয়েছে, দেখুন মাটিটা মনে হচ্ছে খুলে গেল। যা হোক হবে, রেখে দেবো, এটাকে একটু রেখে দিই। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস বন্ধুরা, এইটা না হচ্ছে আমাদের জামরুল গাছের গোড়া। আমরা জামরুল গাছের গোড়ায় কিছু করব না, সাইড থেকে মাটিগুলোকে খুঁড়ে জামরুল গাছের গোড়ার দিকে আমরা দিয়ে দেব। এটা দিয়ে দেবো। আমার ফলের ক্যারেটের জামরুল গাছটা আছে। আর কেউ যদি চান যে শেকড় কাটাই ছাটাই করতে হবে, আপনারা কিন্তু এই যখনই দেখবেন যে দুদিন বৃষ্টিটা থেমেছে করে দিতে পারেন। কোনো রকম সার ফার দেওয়ার দরকার নেই, একটু গোবর সার দিয়ে বসিয়ে দেবেন, একটু ফসফেট দিলে ফসফেট, নাহলে ট্রাইকোডার্মা ভিরিডি এই দিয়ে বসিয়ে দিন। আমাদের কিন্তু যখন ফেব্রুয়ারি মাসে ফুল আসার সময় হবে, তখন কিন্তু আমি আবার একটা ভিডিও করব যে সেই মুহূর্তে আমরা কি খাবারটা দেব। এখানে যদি মাটির প্রয়োজন হয় আমি পরে দেব, কিন্তু আমি আপনাদেরকে দেখাই যে জামরুল গাছে কি ধরনের খাবার দেবেন।
বন্ধুরা, এই যে খাবারটা নিয়ে চলে এসেছি, গাছের গোড়াটা খুঁড়ে নিয়েছি। এবারে এখানে আসুন কি কি খাবার দিচ্ছি সেটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন, প্রথমে যেটা দিচ্ছি, দেখুন এটা হচ্ছে 12 ইঞ্চির গ্রো ব্যাগ। আমি কিন্তু এখানে জাস্ট এক মুঠো, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট, একদম কিচেন কম্পোস্ট, এটা আমার একদম পুরো ডিকম্পোজ করা আছে, এটা দিলাম। আচ্ছা, তারপর যেটা দেব, দেখলেন এক মুঠো দিলাম, কিন্তু বেশি কিন্তু খাবার দিলাম না। আর এইটা হচ্ছে গোবর সারটা, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কিভাবে গোবর সার ব্যবহার করে থাকি। সেই গোবর সার, এর মধ্যে চুন দেয়া আছে, একটুখানি ফসফেট দেয়া আছে, দিয়ে গোবর সারটা কিন্তু তৈরি করা। এবারে দেখুন এই সাইড দিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে একদম কিন্তু অর্গানিক, এটাও অর্গানিক, কারণ ফসফেট দেওয়াটাও অনেক দিন হয়ে গেছে রেডি করা আছে, যার জন্য এখানে কিন্তু এবার আমি একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দেব। দেখলেন কতটুকু সার দিলাম, তাই খাবার কিন্তু বেশি দেয়া যাবে না। আর আমি বলবো যারা খাবার প্রয়োগ করতে চাচ্ছেন আর দুদিন একটু অপেক্ষা করুন, পরে দেবেন। আমি শুধু আপনাদেরকে আগাম দেখিয়ে দিলাম যাতে আপনারা এটা সাবধান হয়ে যেতে পারেন এই কাজটা খাবারটা দেওয়ার জন্য। দুদিন পরে দেবেন। আমি কি করব, এটা অতিরিক্ত বৃষ্টি হলে বন্ধুরা আমি গাছের গোড়াটা একটুখানি ঘিরে দেব, সেটা তো সবার জন্য সম্ভব হয় না, আমি এটা করব।
বন্ধুরা, কিছু কিছু গাছ আছে যেগুলোতে খাবার না দিলেও তারা কিন্তু এমনি গ্রোথ করে। তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে জামরুল গাছ। এই জামরুল গাছে দেখুন, আমি কিন্তু এর আগে খাবার দিইনি, বসিয়েছি সেই গাছ, আর এই আমি কিন্তু খাবার দিলাম। দেখুন গাছের গ্রোথ, দেখুন গাছের গ্রোথ দেখতে পেয়েছেন? আমি কিন্তু কিচ্ছু করিনি। গাছ দেখলেই কিন্তু এমনি দেখুন সবুজ, যেমন সবুজ তেমন সুন্দর কিন্তু গাছটা দেখতে। তাই বলছি যারা জামরুল গাছ ছাদ বাগানেতে করবেন তারা কিন্তু খাবারটা, আপনারা যে এই সর্ষের খোল ভেজানো জল দিয়ে যাচ্ছেন, সবজি পচা জল দিয়ে যাচ্ছেন, আমি বলবো লাগবে না। একবার আমি যেটা বলছি, যেভাবে বলছি সেই সিস্টেম একবার করে দেখুন। এক বন্ধু আছে, সে হঠাৎ করে নিম খোল দিয়ে দিয়েছিল অনেক, দিয়ে সঙ্গে সঙ্গে তার পাতা পুড়ে এক একর। আমি যা করার বলে দিয়েছি তাকে, আমি জানি না এখন গাছটার কী পজিশন ওনার, তার গাছটা কিন্তু খুব সমস্যা। সেই বন্ধুকেও বলছি, যদি ছাদ বাগানে জামরুল গাছ করতে হয়, আমি যে সিস্টেমে বললাম সেই সিস্টেমে করুন। যদি জামরুল গাছ ভালো না হয় আমাকে কমেন্টে এসে বলবেন যে আপনার কথা শুনে আমার গাছটা সর্বনাশ হয়ে গেছে। যদি হয় তখন আমায় বলবেন। আপনাদের যদি গাছ যদি মারা যায়, যা দাম আমি গাছের দাম দিয়ে দেবো, আমি এটা গ্যারান্টি দিলাম। এইভাবে একবার বসিয়ে দেখুন তো, দেখুন তো গাছ হয় কি না। দেখি আমার গাছ বাগানে তো প্রত্যেকটা গাছকে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি কিন্তু গাছে এত সার দিতে হবে বলে আমি কিন্তু একদম লাফালাফি কিন্তু করি না। ফল গাছের ক্ষেত্রে, সবজি গাছের ক্ষেত্রে কিন্তু আলাদা, সবজি গাছের ক্ষেত্রে খাবারটা দিতে লাগে। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা আমি কি বোঝাতে চাইলাম। তাহলে প্রত্যেকে আপনারা যদি জামরুল গাছ করতে যান, আমি যেভাবে বললাম সেভাবে বলুন। কারণ এতগুলো কথা কেন বললাম বলুন তো, কারণ খুব খারাপ লাগে যে একটা কারণ হচ্ছে এই খারাপ লাগাটা আমারও গেছে। কারণ আমিও প্রথমে জামরুল গাছ নিয়ে এসে উল্টো পাল্টা করে বসিয়েছি, মেরে ফেলেছি। সেখান থেকেই শিক্ষা নিয়ে আপনাদের সামনে এটাকে তুলে ধরি, যার জন্যই এতগুলো কথা আমি কিন্তু বললাম, গ্যারান্টি সহকারে বললাম বন্ধুরা। কেউ কিছু মনে করবেন না, অন্যভাবে নেবেন না, কারণ আমি চাই প্রত্যেকে গাছ করুন। কারণ আমাদের পরিবেশের যে অবস্থা, অন্তত আমরা ছাদ বাগান করেও যেন চারটে গাছ করতে পারি সব। তাহলে এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। আর রোগ পোকা নিয়ে একটুখানি বলে দিই বন্ধুরা, এর কিন্তু সত্যি বলছি রোগ পোকার কিছু লাগে না। আমার যে বড় গাছটা আপনাদেরকে দেখালাম পোকাতে খেয়েছে, ওটা কিন্তু কোনো ব্যাপার না যে আমাদের এক্ষুনি ওষুধ প্রয়োগ করতে হবে, কিচ্ছু দরকার নেই। অন্য গাছে যখন দেবেন ওই গাছেও একটুখানি দিয়ে দেবেন, আর আলাদা করে কিছু দরকার নেই। আর যখন সাবধানতার দরকার ফুল আসবে তখন আমি আবার একটা ভিডিও করবো যে কি খাবার দিতে হবে আর কি সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুরা আশা করি এই গাছটাতেও ফুল আসবে, আর ওটাতে তো আসবেই এবারে। তখন কি খাবার ব্যবহার করব, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, তখন কিন্তু আমি ভিডিও করব নতুন করে। আর এখন এই যেটা বললাম, বৃষ্টিটা কেটে গেলেই আপনারা শুধু এইটুকু দিন, আর কিছু দেওয়া দরকার নেই। আর যদি না পারেন শুধু একটুখানি পুরনো গোবর সার দিয়ে দিন, তাতেও কিন্তু গাছ কিন্তু এরকম সুন্দর হবে বন্ধুরা। এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুন্দরভাবে থাকবেন, আর এই এরকম সবুজের সঙ্গে থাকুন, গাছ বসান, ভয় পাওয়ার কিচ্ছু নেই। দু একটা গাছ দেখবেন যখনই নষ্ট হবে আপনার হাতে, আপনি নিজেই শিখে যাবেন যে গাছ কিভাবে করতে হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।